হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে ভারতীয় সংবিধানের উৎস এই টপিকটি থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তাহলে উত্তর হবে ব্রিটেন। ব্রিটেনের যে সংবিধান, সেই ব্রিটেনের সংবিধান থেকে যে একক নাগরিকত্বের ধারণা সেটা নেওয়া হয়েছে। এখন একক নাগরিকত্বে বলতে বোঝায় সারা ভারতের প্রত্যেক নাগরিকের কিন্তু একটি মাত্র নাগরিকত্ব থাকবে, অর্থাৎ তিনি ভারতের সিটিজেন, অর্থাৎ তিনি ভারতের নাগরিক। কিন্তু আমেরিকাতে গেলে কিন্তু ডুয়েল সিটিজেনশিপ আছে, অর্থাৎ আমেরিকার যেই রাজ্যে তুমি বাস করবে সেই রাজ্যের নাগরিকত্ব তোমার কাছে থাকবে এবং তুমি একজন আমেরিকার নাগরিক, তাহলে তোমার কাছে দুটি নাগরিকত্ব থাকবে। কিন্তু ভারতে এমন নেই, ভারতে একটি নাগরিকত্ব আছে, অর্থাৎ ভারতের তুমি নাগরিক। তাহলে এই ধারণা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত জরুরি অবস্থাকালে মৌলিক অধিকার খর্ব করার নিয়ম কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তাহলে উত্তর হবে জার্মানি। তাহলে এই জার্মানির সংবিধান থেকে, অর্থাৎ এই জার্মানির সংবিধানকে অনেক সময় ওয়েইমার সংবিধান বলা হয়, সেই জার্মানির সংবিধান থেকে এই ধারণা নেওয়া হয়েছে যে যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আর কি তৈরি হয় ভারতে, অর্থাৎ জরুরিকালীন অবস্থার সৃষ্টি হয়, তখন কিন্তু নাগরিকের মৌলিক অধিকার খর্ব করা যাবে। তাহলে এটা গৃহীত হয়েছে জার্মানির সংবিধান থেকে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নে উল্লিখিত দেশগুলির মধ্যে কোন দেশের সংবিধানে প্রচলিত আচার আচরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তাহলে উত্তর হবে ব্রিটিশ সংবিধান। ব্রিটিশ সংবিধানে কিন্তু প্রচলিত আচার আচরণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের 368 নং ধারা কোন দেশের সংবিধান অনুসরণে পরিকল্পিত হয়েছে? তাহলে তোমাদের জানতে হবে যে 368 নং ধারাটা কি। এই 368 নং ধারা অনুসারে ভারতের সংবিধানে কিন্তু সংশোধন করা যায়। তাহলে ভারতের সংবিধান সংশোধন করার যে পদ্ধতিটা সেটা অনুসরণ করা হয়েছে হচ্ছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। তাহলে উত্তর হবে দক্ষিণ আফ্রিকা, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত লোকপালের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তাহলে উত্তর হবে সুইডেন। সুইডেন দেশের সংবিধান থেকে লোকপালের ধারণা নেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে কোন দেশের সংবিধান অনুসরণে ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে প্রস্তাবনার ধারণা? তাহলে উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের যে সংবিধানে প্রস্তাবনা আছে, অর্থাৎ প্রিয়াম্বেল আছে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে কিন্তু গৃহীত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে ভারতের বিচার সংক্রান্ত ক্ষেত্রে জনপ্রিয়তা লাভ করেছে জনস্বার্থ মামলা, অর্থাৎ PIL, ইংরেজিতে বললে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন এর ধারণা। এই ধারণাটি কোন দেশ থেকে উদ্ভব হয়েছিল? তার উত্তর হচ্ছে USA, অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রকে বলা হয় শর্টকাটে USA। তাহলে এই যে পিল অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা বাংলায় বললে জনস্বার্থ মামলা, এটা USA এর সেখানে কিন্তু উদ্ভব হয়েছিল।
তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত বিচার বিভাগীয় পুনর্বিবেচনা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ এর ধারণা গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? তাহলে এটারও উত্তর হবে ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধান সেখান থেকে কিন্তু গৃহীত হয়েছে এই বিচার বিভাগীয় পুনর্বিবেচনা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ। তারপরে কোশ্চেন দেখো যে শক্তিশালী কেন্দ্র সহযোগে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রশাসনিক কাঠামো কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তাহলে উত্তর হবে কানাডা। কানাডার যে সংবিধান সেখান থেকে নেওয়া হয়েছে যে শক্তিশালী কেন্দ্র সহযোগে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রশাসনিক কাঠামো। এখানে শক্তিশালী কেন্দ্র সহযোগে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রশাসনিক কাঠামো এর মানে হচ্ছে যে কেন্দ্র হচ্ছে শক্তিশালী। আমাদের যে দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষে কিন্তু কেন্দ্রের হাতে বেশি ক্ষমতা আছে, অন্যান্য যে রাজ্য সরকার আছে সেই রাজ্য সরকারের কাছেও কিন্তু ক্ষমতা বণ্টিত আছে। তার জন্যই বলা হয় যুক্তরাষ্ট্রীয় আর কি আমাদের কাঠামো, কিন্তু কেন্দ্রের কাছে কিন্তু অধিক শক্তি আছে। তাই বলছে এখানে শক্তিশালী কেন্দ্র সহযোগে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রশাসনিক কাঠামো। তাহলে এটা নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে। তারপরে কোশ্চেন দেখো যে মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তাহলে উত্তর হবে ইউএসএ। ইউএসএর সংবিধান থেকেই অর্থাৎ আমেরিকার সংবিধান থেকেই কিন্তু এই মৌলিক অধিকারের ধারণা আমাদের সংবিধানে গৃহীত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তাহলে উত্তর হবে সোভিয়েত রাশিয়া। সোভিয়েত রাশিয়া সেই দেশের সংবিধান থেকে কিন্তু, অর্থাৎ বর্তমানে সোভিয়েত রাশিয়া নেই, বর্তমানে রাশিয়া আছে। 1991 সালে কিন্তু এই সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ সোভিয়েত রাশিয়ার পতন ঘটে যায়। তারপরে এখন যে বৃহৎ রাষ্ট্রটা আছে সেটা হচ্ছে রাশিয়া। পূর্বে যে সোভিয়েত রাশিয়া ছিল সেই সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে কিন্তু এই মৌলিক কর্তব্যের ধারণা নেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি গড়ে উঠেছে কোন দেশের সংবিধানকে অনুসরণ করে? তাহলে উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকেই কিন্তু সংবিধান সংশোধনের যে পদ্ধতিটা সেটা আমাদের সংবিধানে গৃহীত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে কোনো লিখিত সংবিধান নেই? তাহলে উত্তর হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড অর্থাৎ ব্রিটেন, ব্রিটেনের যে সংবিধান সেখানে কিন্তু কোনো লিখিত সংবিধান নেই, তার জন্য বলা হয় ব্রিটেনের সংবিধানকে অলিখিত সংবিধান। কিন্তু ভারতের যে সংবিধান সেটা কিন্তু লিখিত, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ নেই? তাহলে উত্তর হচ্ছে ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম অর্থাৎ ব্রিটেন। সেই ব্রিটেনে কিন্তু মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ নেই অর্থাৎ লেখা নেই, কারণ সেই দেশের যে সংবিধান সেটা অলিখিত, তার জন্য সেখানে লিপিবদ্ধ নেই। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় শাসনতন্ত্র নিম্নলিখিত কোন দেশের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ করেছে? তাহলে উত্তর হবে ব্রিটেন। ব্রিটেন অর্থাৎ ব্রিটিশ ভারতে 200 বছর পর্যন্ত শাসন করেছে, তাহলে ভারত সেই শাসনে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, তাহলে সেটাই আর কি তার জন্য সেই শাসন ব্যবস্থাটাই আমাদের ভারতে কিন্তু লাগু হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে কোথা থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতির ধারণাটি গ্রহণ করা হয়েছে। এখানে নির্দেশাত্মক নীতি অর্থাৎ ডিপিএসপি অর্থাৎ directive principles of state policy, এর যে ধারণা এটা গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান থেকে? তার উত্তর হচ্ছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে যে আয়ারল্যান্ডের সংবিধান থেকে কিন্তু ডিপিএসপি অর্থাৎ directive principles of state policy অর্থাৎ বাংলাতে বললে নির্দেশাত্মক নীতির ধারণাটি গ্রহণ করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতবর্ষের সংবিধান নিম্নোক্ত আইনকে মডেল করে গড়ে উঠেছে। তার উত্তর হচ্ছে ভারত শাসন আইন 1935। এই ভারত শাসন আইন 1935 থেকে কিন্তু অনেক বৈশিষ্ট্য কিন্তু ভারতের সংবিধানে যুক্ত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানে রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতি অর্থাৎ রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতি হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতি। তাহলে এই পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তাহলে উত্তর হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে কিন্তু আমাদের ভারতের যে রাষ্ট্রপতির অপসারণ পদ্ধতি সেটা গৃহীত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তাহলে উত্তর হবে সোভিয়েত রাশিয়া। কিন্তু সোভিয়েত রাশিয়া কিন্তু বর্তমানে এক্সিস্ট করে না এই দেশটি, আগে ছিল। 1991 সালে কিন্তু এই সোভিয়েত রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। বর্তমানে কিন্তু এই সোভিয়েত রাশিয়া আর কি 1991 সালেই 15টি দেশে টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু বর্তমানে যে বড় দেশটি আছে সেটা হচ্ছে রাশিয়া। তাহলে পূর্বের যেই সোভিয়েত রাশিয়া ছিল তখন এই সোভিয়েত রাশিয়া থেকে কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটা ভারতের সংবিধানে গৃহীত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানে আইন নির্দিষ্ট পদ্ধতি অর্থাৎ প্রসিডিওর এস্টাবলিশড বাই ল কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তাহলে উত্তর হচ্ছে জাপান। জাপান দেশের সংবিধান থেকে কিন্তু এই আইন নির্দিষ্ট পদ্ধতি অর্থাৎ প্রসিডিওর এস্টাবলিশড বাই ল এটা কিন্তু জাপানের সংবিধান থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের ভারতের সংবিধানের উৎস থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, যেগুলো তোমাদের আগামী যে কোনো পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।